আমরা কোরআন দিয়ে নামাজ পড়তে পারি, জানাজা পড়তে পারি, কেউ মারা গেলে তার জন্য দোয়া করতে পারি, চল্লিশা করতে পারি, কিন্তু কোরআন দিয়ে সমাজ পরিবর্তন করতে পারি না, কোরআন দিয়ে রাষ্ট্র পরিবর্তন করতে পারি না। এই একটা জায়গায় সমস্যা আমাদের, কোরআনের জ্ঞান অর্জন করতে পারি না, কোরআনকে শিখতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ মাজিদে বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যারা জানে এবং যারা জানে না, দুজন কি কখনো সমান হতে পারে? যে জানে এবং জানে না, তারা কখনোই সমান হতে পারে না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। যে বিষয়ে তোমার জ্ঞান নেই, সে বিষয়ে আন্দাজ অনুমান দ্বারা পরিচালিত হয়ো না। আপনার যদি কোরআনের জ্ঞান না থাকে, আপনি যদি হাদিস চর্চা না থাকে, তাহলে আপনি দেশে যেই সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্তই ভুল হিসাবে পর্যবেক্ষণ হবে, ভুল হিসাবে পর্যবসিত হবে, ঠিক কি না? কোরআন এমন একটা কিতাব ভাই, যার মধ্যে কোনো ভুল নাই, ভুলের লেশ মাত্র নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic book in the world. There is no misgiving, there is no doubt in it, and guidance for those who are the muttaqin. এটা মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা। মনে রাখবেন, আপনি কত সুন্দর হয়েছেন, কত পাওয়ারফুল হয়েছেন, কত বংশীয় হয়েছেন, কত লম্বা হয়েছেন, it doesn't make any sense. এটা আল্লাহর কাছে কোনো মেক সেন্স করে না। আল্লাহর কাছে মেক সেন্স হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, একটা মানুষ মুত্তাকি কিনা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনি মুত্তাকি কিনা, আল্লাহকে ভয় পাচ্ছেন কিনা, আল্লাহ সচেতন কিনা, Allah is always watching me, আপনি চিন্তা করছেন কিনা। আপনি যা করছেন, আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আপনাকে দেখছেন। Allah is watching us, Allah is observing us. ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনি কত বড় মুত্তাকি, এটার ভিত্তিতে আল্লাহর কাছে আপনি সম্মানিত হবেন। আপনার চেহারা দিয়ে নয়, বংশ দিয়ে নয়, এমন কোনো বিষয় নাই ভাই, এমন কোনো বিষয় নাই যে এই কোরআনে আলোকপাত করা হয় নাই। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোনো বিষয় নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে লিপিবদ্ধ করেননি। আপনি কি জানতে চান? Cosmology, astrology, astronomy, physics, chemistry, zoology, geology, space science, medical science, আপনি যা জানতে চান প্রত্যেকটা বিষয়ই কোরআনে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে লিপিবদ্ধ করা হয়েছে। The heart of Holy Quran, কোরআনের হার্ট বলা হয় কোন সূরাকে বলেন তো দেখি?
একটু কথা বলতে হবে। কোরআনের হার্ট বলা হয় সূরা ইয়াসিনকে। এই সূরা ইয়াসিনে সায়েন্সের নিগূঢ় তথ্য এবং তত্ত্ব, theory and information লিপিবদ্ধ করা আছে। আপনি কি চান? মৌমাছি থেকে হাতি, জিন থেকে মানুষ, লোহা থেকে ডাইনিং টেবিল, সুসজ্জিত ডাইনিং টেবিলের নামে সূরা লিপিবদ্ধ করা আছে, ঠিক কি না? আপনি যা চান। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। In every moments, time has its own quality. সময়ের প্রত্যেকটা পরে পরে আল্লাহর মহিমা নতুন নতুন রূপে দীপ্যমান। আকাশের নীলিমায়, সাগরের গভীরে, মাটির পরতে, বালুর রেণুতে, পাতার মর্মর শব্দে, পাখির কিচিরমিচির শব্দে, চকিত চমকিত মানুষের চাহনির মাঝেও স্রষ্টার মহিমা নতুন নতুন রূপে দীপ্যমান। Which favors of your Lord will you deny? স্রষ্টার কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? কোন নিয়ামতকে অস্বীকার করার আপনার সুযোগ নেই। অনেক স্কলাররা এক্সাম্পল দিয়ে থাকেন, পবিত্র কোরআনটা শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে, বিসমিল্লাহর বা, শেষ হয়েছে সূরা নাসের সিন দিয়ে। তার মানে বিসমিল্লাহর বা, সিনের নাসের সিন। কি হলো? বাস। বাস মানে ইনাফ, ইনাফ মানে যথেষ্ট। আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দিই। সূরা ফাতিহার পর প্রথম সূরা কোনটি? একটু জোরে বলতে হবে, কোনটি? সূরা বাকারা। বাকারা শব্দের অর্থ কি? গাভী, মানে গরু, তাই না? সর্বশেষ সূরা কোনটি? নাস। নাস মানে কি? মানুষ। অর্থাৎ আপনার বর্তমান পরিচয় যাই হোক না কেন, আপনি আদতে মানুষের মতো হলেও আপনার পরিচয় যাই হোক না কেন, আমার পরিচয় যাই হোক না কেন, আপনি যখন বাকারা দিয়ে শুরু করবেন, পড়তে পড়তে একেবারে নাস মানুষ হয়ে বের হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? মনে রাখবেন, কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ধীরে ধীরে স্পষ্ট করে শুদ্ধ উচ্চারণে কোরআন পড়া হচ্ছে ফরজ। একটা আয়াতের, কেউ যদি একটা আয়াতের ব্যাখ্যা শিখে, একটা আয়াতের জ্ঞান শিখে, 1000 রাকাত নফল নামাজের চেয়েও উত্তম। একজন জ্ঞানী আরেকজন বিশ্বাসী জ্ঞানী, একজন জ্ঞানী আরেকজন বিশ্বাসী জ্ঞানীর মধ্যে পার্থক্য 700 স্তরের। এক স্তর থেকে আরেক স্তরের পার্থক্য 500 বছরের।
কিন্তু it's a matter of regret that most of the students from general background, they are not quite capable to recite the Holy Quran properly. বেশিরভাগ সাধারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছাত্ররা, তারা কোরআনটাকে ভালো করে পড়তে পারে না। একটা প্যারালাইজ জাতি আমরা উপহার দিচ্ছি। জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছেলেরা আছে, তারা কোরআন পড়তে পারেন না, বাবা মাওরা পড়তে পারেন না। মনে রাখবেন, একটা সন্তান ক্লাস 1, 2, 3, 4, 5-এ পড়ে, সে সেন্টেন্স মেকিং করতে পারে, ওয়ার্ড মিনিং করতে পারে, ইংরেজিতে থরলি কথা বলতে পারে, ভিন্ন ভাষায় সে কথা বলতে পারে, ম্যাথামেটিক্স সে করতে পারে, কিন্তু সে কোরআন পড়তে পারে না। আলিফ, বা, তা, সা এগুলো সে পড়তে পারে না। আপনি অন্যান্য ভাষায় এক্সপার্ট হন, আপনি অন্যান্য ভাষায় শিখেন, এটা একটা কৌশল, এটা আপনার ডিমান্ড, আপনাকে শিখতে হবে, জানতে হবে। কিন্তু মনে রাখতে হবে, কোরআনটা হচ্ছে ফরজ, এটা হচ্ছে ফান্ডামেন্টাল জ্ঞান। কোরআন হচ্ছে একক, এক। কোরআন হচ্ছে একক, বাকি সমস্ত জ্ঞান হচ্ছে শূন্য। এই এক যখন থাকে, এই একের ডান পাশে যত শূন্য বসাবেন, তখন শূন্যের দাম হবে, এটাকে ইভ্যালুয়েট করা হবে। আর যদি একেই না থাকে, আপনি লক্ষ লক্ষ কোটি কোটি শূন্য যদি দেন, এই শূন্যের কোনো দাম হবে? কোনো দাম হবে না। অতএব কোরআনটা হচ্ছে একক, কোরআনটা হচ্ছে এক। এই কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ, এই কোরআনের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। সম্মানিত মহতারাম, প্রিয় চট্টলাবাসীর, বীর চট্টলার সাতকানিয়াবাসী, Islam is a complete code of life. ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হলেও, পরকালের আলোকে এই পৃথিবীটা সাজানোর কথা থাকলেও, most of the educational institution in Bangladesh, they are not conscious regarding teaching Holy Quran properly. বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান, তারা কোরআন হাদিস প্রপারলি শিক্ষা দেয় না। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন পড়াতে পারি না, স্টুডেন্টদেরকে শিক্ষা দিতে পারি না। মনে রাখবেন, যে পরিবারে, যে দেহে, যে প্রতিষ্ঠানে কোরআনের চর্চা হয় না, সে প্রতিষ্ঠান হচ্ছে বিরান ভূমি, ছাড়া ভূমি, সে প্রতিষ্ঠান হচ্ছে কবরের মতো। قال الرسول صلى الله عليه وسلم، لا تجعلوا بيوتكم مقابر. নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রতিষ্ঠানে, যে দেহে, যে ঘরে কোরআন চর্চা হয় না, সে ঘরটি হচ্ছে কবরের মতো, বিরান ভূমি। যে বিরান ভূমিতে পোকামাকড় থাকে, যে বিরান ভূমিতে কত ধরনের প্রাণী থাকে, বিষধর সাপ থাকে, ঠিক আপনার দেহটাও মরে যাবে। অতিরিক্ত ঘুমালে, অতিরিক্ত খেলে যেমন আপনার অন্তর মরে যায়, অন্তর নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি যদি আপনি কোরআনের সাথে সম্পর্ক স্থাপন না করতে পারেন, কোরআনকে যদি ভালো না বাসেন, কোরআনের জ্ঞান যদি অর্জন না করেন, তাহলে মনে রাখবেন আপনার এই দেহটাও মরে যাবে, কবরের মতো হয়ে যাবে। বেশিরভাগ এলিট সোসাইটি যারা আছে, এই এলিট সোসাইটিতে সকালবেলায় ফজরের নামাজ হয় না।
কোরআন পড়া হয় না। আগে আমরা কোরআনের শব্দ শুনতাম, প্রত্যেক ঘর থেকে কোরআনের শব্দ শুনতাম। গ্রামে এখনো মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে, শহরে যারা সচেতন তারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, কিন্তু এলিট সোসাইটি যারা, তারা অনেকে ঘুম ভাঙে তাদের 10টা 11টায়, কোরআন পড়ে না। وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফজরের পর কোরআন পড়ার জন্য। ফজরের পর কোরআন পড়লে ফেরেশতারা সাক্ষী দেয়, কাল হাশরের দিন সাক্ষী দিবে। তাই ভাই, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করেন, কোরআনটাকে, কোরআনের জ্ঞান অর্জন করেন, কোরআনের জ্ঞান দ্বারা নিজে পরিবর্তন হন, নিজে ডেভেলপ হন, এই সমাজটাকে গঠন করেন, এই দেশটাকে গঠন করেন, দেখবেন আপনি সম্মানিত হবেন। يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات। যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে, যাকে কনস্ট্রাকটিভ নলেজ দেওয়া হয়েছে, তিনি সম্মানিত হবেন। আমার প্রিয় ভাইয়েরা, আসলে কোরআনটা কঠিন কিছু নয়, কোরআনটা সহজ। কঠিন হলে কোরআন আমাদের কাছে আসতো না। ما أنزلنا عليك القرآن لتشقى। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন নাজিল করি নাই। এই কোরআনটা আমাদেরকে ভালোবেসে দিয়েছেন, আমাদেরকে সম্মানিত করার জন্য দিয়েছেন, দুনিয়া এবং আখিরাতে নাজাতের জন্য এই কোরআন আমাদেরকে দিয়েছেন। সূরা কমারের চার চারটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই আয়াত নিয়ে এসেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, I have made the Holy Quran very easy. Is there anyone who can wanna receive information from this Holy Quran? আছো কেউ এখান থেকে উপদেশ গ্রহণ করার মতো? চার চারটি জায়গায় বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সাতকানিয়াবাসী, আপনাদেরকে আমি অনুরোধ করব, মনে রাখবেন, যিনি চেষ্টা করেন ভালো পথে আসতে চান, কল্যাণের পথে আসতে চান, কোরআনটাকে শিখতে চান, কোরআনের ছায়া আসতে চান, কোরআনের আলো আলোকিত হতে চান, আল্লাহ আপনাকে সহজ করে দিবেন।